আসসালামু আলাইকুম, this is Moni. সবাইকে welcome করছি আমার page star world থেকে। সুখবর, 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 অফার, অফার, অফার সবগুলো নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখেন ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে যারা যারা রিবুটিং করতে চান চলে আসবেন স্টার ওয়ার্ল্ডে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে প্রোডাক্ট শো করি। আমি কিন্তু রিবুটিং এ অফার রেখেছি মাত্র 3000 টাকা। এই যে দেখতেই পারছেন এই প্রোডাক্টগুলো দিয়ে আমরা মাত্র 3000 টাকা করে রিবুটিং করে থাকি। দেখতেই পারছেন লরিয়াল দিয়েও আমরা রিবুটিং করি মাত্র 3000 টাকা করে, স্টিক্স দিয়েও আমরা রিবুটিং করি মাত্র 3000 টাকা দিয়ে। যারা যারা করতে চান চলে আসেন। এই অফারগুলো তো কোথায় পাবেন? আমরা কিন্তু আপনাদের জন্য সুখবর নিয়ে চলে আসি। দেখতেই পাচ্ছেন সব স্টিক্সের প্রোডাক্ট, সব আমি স্টিক্সের প্রোডাক্ট আপনাদের হাতের কাছে, হাতের নাগালে রেখেছি। যেহেতু এতগুলা প্রোডাক্ট আমরা খাবো না, অবশ্যই চুলে ইউজ করবো। এই জন্যই বললাম যারা যারা প্রোডাক্ট দেখে কাজ করতে চাও চলে আসবে স্টার ওয়ার্ল্ডে। দেখতেই পাচ্ছেন এই জায়গায় পুরোটা মিল্ক আর মিল্ক বোর্ডিং আর হচ্ছে স্টেক, মেট্রিক, লোরিয়াল। এই যে এই জায়গায় দেখেন কত প্রোডাক্ট আছে, সব রিবুটিং এর সুবিধা ক্ষেত্রে আপনার জন্য রাখা হয়েছে। যারা যারা রিবুটিং করতে চান চলে আসবেন স্টার ওয়ার্ল্ডে। আমরা চুল বুঝে কোন চুলে কোন প্রোডাক্টটা স্যুট করবে সে দেখি আমরা আপনাদেরকে সাজেশন করি যে এটা এটা করে, এটা এটা করেন, ঠিক আছে, এটা বা এটা করেন। যার যার ভালো লাগে যেটা সে সেটাই অফারটা নিয়ে নেয়, ঠিক আছে। দেখতেই পারছেন, দেখেন এই ম্যাঙ্গোটা দেখেন, আমরা বড়টা, বড় ফ্লেভার যেটা, বড় ফ্লেভারটা কিন্তু খুবই অর্গানিক, খুবই ভালো একটা প্রোডাক্ট। ম্যাঙ্গোর যে জিনিসটা এটা খুবই ভালো অ্যান্ড অনেক ভালো। এটা বড়টা, ছোটটাও আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। ছোটটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এই যে ছোটটা দেখতেই পাচ্ছেন, ছোটটা অ্যাভেলেবেল আছে, বড়টা অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমরা যেইটা ভালো মানের রেজাল্ট আসবে সেটা দিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। যারা যারা নিতে চাও নিয়ে নাও। এই দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, ইন্ডিয়ান প্রোডাক্ট বাংলাদেশে এখন খুবই কম আসে এবং প্রাইসটা অনেক বেশি। তারপরে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টের কিন্তু একদম ভিতরে দেখেন, একদম ভিতর পর্যন্ত পুরোটা আমি ফ্লাপ করে রেখেছি বুটির প্রোডাক্ট দিয়ে। এই যে দেখেন এনো বুটির প্রোডাক্ট আছে অনেক, আলহামদুলিল্লাহ। আর যারা ক্যারাটিন ট্রিটমেন্ট করতে চান এই যে দেখেন নিয়ে নেবেন এইগুলা। ক্যারাটিন ট্রিটমেন্ট যারা যারা করতে চান নিয়ে নেবেন ক্যারাটিন ট্রিটমেন্ট, ঠিক আছে। ক্যারাটিন ট্রিটমেন্ট অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। তারপরে যারা যারা ফর্সা হতে চান দ্রুত দ্রুত, তাদের জন্য হচ্ছে এই ক্রিমটা, ঠিক আছে। গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি, দেখতেই পাচ্ছেন। সিপিএক্স তো রিবুটিং যারা করে, সিপিএক্স, মেট্রিক, ক্লোজিং, এইগুলা অবশ্যই আপনারা চুলে ইউজ করাবেন। চুলে ইউজ করলে চুলের রেজাল্ট অনেক ভালো থাকবে, চুলটা অনেক হেলদি থাকবে, চুল ড্যামেজ হবে না, চুল পড়বে না, ঠিক আছে। যারা যারা এইগুলো ইউজ না করবে তাদের তো সমস্যা হবে, এটা স্বাভাবিক না। চুলের যত্ন না করলে চুলের সমস্যা হইতেই পারে। এই জন্য বলি যারা রিবুটিং স্টেপ যাই করো, চুলকে প্রচুর পরিমাণ কেয়ার নিবা, একটু যত্ন নিবা। সিরাম তো বাধ্যতামূলক তোমাদের দিতে হবে। সিরাম দিলে চুলটা অনেক হেলদি থাকে। আমরা সারাদিন না খেলে যেমন বেঁকা হয়ে যায়, চুলে সিরাম না দিলে চুলটা এমন বেঁকা হয়ে যায়। এই জন্যই বলি যে যত্ন করতে হবে, যত্নে রত্ন মিলে, এটাই স্বাভাবিক। যত্নে রত্ন মিলে, এটাই স্বাভাবিক। সবাই যত্ন করবে চুলকে, খালি করলেই হবে না, অবশ্যই ভালো মানের সিরাম মাস্ক ইউজ করতে হবে, অরিজিনালটা ইউজ করতে হবে, ঠিক আছে? তোমাদের সুবিধা ক্ষেত্রে আমি সব ধরনের প্রোডাক্ট রাখি, তোমরা আসবেন অ্যান্ড ভালো থাকবেন, ঠিক আছে? এই যে এই জায়গাও আছে আমাদের বুটির প্রোডাক্ট, আমরা কিন্তু বুটির প্রোডাক্ট দিয়ে ফেসিয়াল বেশিরভাগ করে, আমাদের হার্বাল সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়ে আমরা করি।
একটা ক্যারাটিন আসছে, মেডিসিন।
মেডিসিন দিতে হবে, আসতেছি। এই যে এইগুলা দিয়ে কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য রাখা হয় সব প্রোডাক্ট, ঠিক আছে? সব প্রোডাক্ট আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি রেখেছি। যারা যারা আমাদের কাছ থেকে নিতে চাও নিয়ে নাও। অনেক প্রোডাক্ট আছে যারা যারা আমাদের কাছ থেকে স্টকে, অনেক পার্লার স্টকে প্রোডাক্ট থাকে না, আমাদের কাছে পেয়ে যাবা। আমাদের কিন্তু ঈদের দিনও খোলা থাকবে, কোনো সমস্যা নাই। প্রোডাক্ট নিতে চাইলে নিতে পারবা, অবশ্যই আমাদের পার্লারটা ভিজিট করে যাবা, ঠিক আছে? আর সব কালার এই দেখেন, সব কালার দেখেন আমাদের সব কালারগুলা। ওকে, আল্লাহ হাফেজ। সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন, সব স্টিক্সের কালার দেখতেই পাচ্ছেন, স্টিক্সের যতগুলা কালার সব আমাদের কাছে পেয়ে যাবেন। স্টিক্সের সব কালারই আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। স্টিক্সের সব কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে? সবগুলো পয়েন্ট আছে, নাম্বার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর অর্গানিক মেহেদি যারা যারা নিতে চাও অর্গানিক মেহেদি নিয়ে নেবে। এই যে অ্যাভেলেবেল মেহেদি পুরো একটা জায়গায় ফ্লাপ করে নিচ্ছি, অর্গানিক মেহেদি নিয়ে নিবা অর্গানিক। তারপর কাবেরি মেহেদি, এই যে যারা যে কাবেরি মেহেদি নিতে চাও নিয়ে নিবা। তারপর নিবা ম্যাডাম মেহেদি, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? অ্যাভেলেবেল আছে, যারা যারা নিতে চাও নিয়ে নিবা। তারপর কালার দেখেন, এই যে দেখেন, আমরা মেট্রিক্সের যারা কালার চাও মেট্রিক্সের সবগুলো কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেট্রিক্সের কালারও আপনারা নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল মেট্রিক্সের কালার নিতে পারেন আপনারা। অবশ্যই মেট্রিক্সের প্রোডাক্ট ইউজ করে দেখবেন কত ভালো। যাদের অনেক হেয়ার ফল হচ্ছে, যাদের অনেক হেয়ার ফল হচ্ছে তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা তেল, যে তেলটা দিলে চুল পড়া বন্ধ হবে। এই তেলটা দিলে চুল পড়া বন্ধ হবে 100%, 100% গ্যারান্টি চুল পড়া বন্ধ হবে, একদম 100% গ্যারান্টি চুল পড়া বন্ধ হবে। এটা আমি নিজে গ্যারান্টি দেবো, এটা দিলে চুল পড়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? যারা নিতে চাও নিয়ে নাও, যারা যারা নিতে চাও নিয়ে নাও চুল পড়া বন্ধ করার জন্য, ঠিক আছে? তারপরে অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, সবগুলো তো আমার পক্ষে পসিবল না দেখানো, বাট সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিবে নিয়ে নিবে। আমরা কিন্তু তোমাদের সুবিধার ক্ষেত্রে সব ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করি অ্যান্ড আমাদের কাছে সব বাইরের প্রোডাক্ট পেয়ে যাবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার লাইভের সঙ্গে থাকবা। আসসালামু আলাইকুম।